Hello friend, good morning. তো তোমরা দেখছো এসপিডি রাইডারের সঙ্গে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ। তো এই ব্লগটা আপাতত আমি বাড়ির থেকে শুরু করিনি, এটা আমি মাঝ রাস্তার থেকে শুরু করছি। এটা আমি এই মুহূর্তে বলাগড়ের কাছ থেকে শুরু করছি, বলাগড় ঢুকছি সেই জায়গা থেকে শুরু করছি। বাট মাঝখানে অনেক কবার দাঁড়াতে হয়েছে, কিছু কাজ ছিল যার জন্য দাঁড়াতে হয়েছিল, জন্য আর এটা শুরু করতে পারিনি। তো নর্মালি বলি, এটা এসপিজি রাইডারের সঙ্গে আমি সঞ্জু এবং আমার সঙ্গে আছে বাবুদা। অ্যাকচুয়ালি আমি আজকে এমনি কোথাও ঘোরার জায়গায় যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে একটা স্পেশাল, স্পেশাল বলা ভুল, একটা যাই হোক একটা যারা কি বলবো গাছপ্রেমী এবং যারা গাছ মানুষ করতে ভালোবাসে, অনেক গাছ পছন্দ করে, যে বাড়িতে ফুল গাছ লাগায়, বিভিন্ন ধরনের গাছ লাগায়, তো সেই জায়গায় যাচ্ছি। তো সেটা হচ্ছে আমাদের খামারগাছি। আপাতত সম্ভবত শুনেছ হয়তো, খামারগাছিতে প্রচুর গাছ পাওয়া যায়। তো সেই একটা নার্সারিতে যাচ্ছি। ওখানে এখন নার্সারিটা দেখা যাক, ওখানে প্রচুর নার্সারি আছে, কোনো একটা নার্সারিতে ঢুকবো। তো নার্সারিটা থেকে গাছ আমরা দেখব, ওখানে ফুল গাছ প্রচুর পাওয়া যায়, বিভিন্ন ফলের গাছ প্রচুর পাওয়া যায়। তো আরেকটা কথা বলি যেটা বলা হয়নি, তো যেটা হচ্ছে আমি ইউটিউবের চ্যানেলটার নাম একটু চেঞ্জ করেছি। সম্ভবত তোমাদের অনেক কিছু সমস্যা হতে পারে। নামটা অনেকটা বড় ছিল এর আগের নামটা, আমি রিসেন্ট নামটা চেঞ্জ করেছি, SPG RIDER করেছি। আগে ছিল ride with Payel and Sanju, তো সেটা অনেকটা বড় ছিল, যার জন্য আমি ছোট করেছি। তোমরা SPG RIDER নাম দিয়ে সার্চ করবে, অবশ্যই পেয়ে যাবে। তো আমরা আপাতত এই মুহূর্তে বলাগড়ের ওপর দিয়ে যাচ্ছি, বলাগড় হাইওয়েতেই আছি আমরা। যে রোডটায় আছি এটা হচ্ছে এসটিটিকে রোড, অনেকে আসাম রোডও বলে। তো রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। চলো যেতে যেতে আরও কথা হচ্ছে। দেখতে দেখতে আমরা এই মুহূর্তে জিরাট ঢুকেছি। জিরাট এটা খুব নামকরাই জায়গা বলতে পারো জিরাটটা। এখানে এই যে বাঁদিকে দেখতে পাবে, বাঁদিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেটা জিরাট টাউনে ঢুকে যাচ্ছে। তো এইখানে জানো সবাই হয়তো, তবু একবার বলি, দুর্গাপুজোর সময় জিরাটে বিশাল বড় দুর্গাপুজো হয়। এই যে আমার বাঁদিকে যে প্যান্ডেল করা জায়গাটা দেখতে পাচ্ছ, এই রাস্তার ধারে একদম একটা বিশাল বড় দুর্গাপুজো হয়, প্রত্যেক বছরই হয় এবং জিরাটে অনেক ক জায়গাতেই হয়। যারা পুজোতে বেড়াতে আসবো চিন্তা ভাবনা করো যে বেড়াতে, তো অবশ্যই সবাই বেরোও, তো জিরাটে অবশ্যই ঠাকুর দেখতে এসো, অনেক বড় বড় পুজো হয়। তো এইবার এখানে এটা করেছিল ইস্কন মন্দির, প্রচুর ভিড় হয়েছিল, বড় প্যান্ডেল হয়েছিল একদম রোডের ধারে। আর একটা আছে ঠিক এর উল্টো দিকে ডান দিকে একটা রাস্তা দিয়ে, ওখানে একটা পুজো হয় বেশ ভালো। তো রাস্তাটা অলরেডি জিরাট ক্রস করে খামারগাছির দিকেই যাচ্ছে।
এটা দিয়ে ঢুকবো? হ্যাঁ, হাতিকান্দা না দাদা? হাতিকান্দা
আপনি দাদা কোথায় যাবেন?
নার্সারিগুলো আছে না, কান্তি নার্সারি?
আপনি ওইটা পার হয়ে চলে এসেছেন, এটাতে যেতে এটাতে সোজা যান, যে বাঁ দিকে যান, রেল গেট পার হবে, দেখবেন এইরকম রাস্তা আছে, বাঁ দিকে যাবেন, যে এক কিলোমিটার চালাবেন, দিয়ে শান্তি নার্সারি ডান দিকে পাবেন।
হ্যাঁ, বাঁ দিকে যাবো। হ্যাঁ, আচ্ছা।
ওদের সব থেকে বড় তো। দেখুন বড় বলতে ওদের যা শাখা পোশাখা বড়, কি গাছ নেবেন? আমি ফল গাছ ফুল গাছ দুটোই দেখতে চাই। ফল গাছ ফুল গাছ ওখানে যান, কিন্তু দামটা একটু বেশি। তো আপনি যে জিনিসটা ওখানে নেবেন, অন্য বাগানে নেবেন দশ টাকা বিশ টাকা এমনি কম হবে। আর বলবেন বিক্রি করি, তাহলে আরো জিনিসটা কম হবে।
নার্সারি আছে, প্রচুর নার্সারি ভেতরে। রেল গেট পড়েছে, এবার তো একটুখানি করেই যাই। লেটেস্ট কেস দেখো, উঠছে না, এই এখন মারা হলো দিয়ে উঠলো। উপর দিকে থাকলে তুলে দিতে হয়।
বড় অভ্যাস আছে, ওই জন্য ঠেলছে বারবারই।
যেমন কিছু কিছু সময় যেটা দেখা যায় হয়তো ফ্যান ঘুরছে না, ফ্যানে এরকম করে ঘুরিয়ে দিলাম, ফ্যানটা ঘুরতে লেগে গেল, ঠিক তেমনই এটাও ঠিক উঠছিল না। সামনে দেখো একটা নার্সারি আছে।
দেখো দেখতে দেখতে রাস্তাটা অ্যাকচুয়ালি হাই রোড থেকে বাঁ দিকে ঢুকে গেলাম। এই যে বাঁ দিকে দেখো ঝাউ গাছ, এখানে শুধু নার্সারি। এখানটায় আবার একজনকার স্ট্যাচু করা আছে। তো এখানে শুধু নার্সারি আর নার্সারি, যেদিকেই দেখবে সেদিকেই নার্সারি। প্রত্যেক কটা বাড়িতে বাঁ দিকটায় তেমন নার্সারি, প্রত্যেক বাড়িতে তুমি গেলে নার্সারি দেখতে পাবে। প্রচুর নার্সারি এখানে, মানে বলে শেষ করা যাবে না, এত নার্সারি এখানে। আবার ডান দিকে নার্সারি। আমরা যাচ্ছি এখানকার মোটামুটি একটা বড় নার্সারির দিকেই যাব। তো দেখো আবার দেখ বলতে বলতেই বাঁ দিকে। তো আমরা এই সোজা রাস্তাটা যাওয়ার পরে কিছুটা এগিয়ে গিয়ে বাঁ হাতের রাস্তাটা ঢুকবো। বাঁ হাতে গিয়ে সোজা একটুখানি যেতে হবে, তারপরে আরও বেশি নার্সারি ওখানে আছে, আরও বড় বড় নার্সারিগুলো সেখানে দেখা যাবে। তো চলো আস্তে আস্তে বলতে বলতেই একদম চলে আসছে ওই রাস্তা। আমরা চলে যাব বাঁ দিকে, ডান দিকে খামারগাছি স্টেশন চলে যাচ্ছে। চলো নার্সারি দেখো, ফুল দেখো, কত পিটুনিয়া ফুল আছে, প্রচুর প্রচুর গাছ, হিউজ গাছ আছে, বিভৎস পরিমাণে গাছ আছে। ইনকা আছে, ডালিয়া আছে, এখন সব ফুটে আছে গাছগুলো, দেখছি ফুলগুলো ফুটে আছে। এ একটা নার্সারি বাঁদিকে, প্রচুর প্রচুর, যত যাবে শুধু দুধারে শুধু নার্সারি আর নার্সারি। এটা তোমরা আসো, যদি মনে করো যে গাছ নেবো গাছ, অবশ্যই তোমরা এখানে আসো, অনেক কম দামে গাছ পাবে। অনেকে আছে অনেক প্রজেক্ট নেই বা অনেক কিছু টেন্ডার ফেন্ডার নেই, তো তাদের ক্ষেত্রেও বলছি। এ দেখো সামনে গাড়িটা আসছে, গাছ লোড করে বাইরে কোথাও যাচ্ছে। প্রচুর প্রচুর এরকম মানে এত নার্সারি এখানে বলে বোঝানো যাবে না। দেখো আবার বাঁদিকে নার্সারি এবং ডান দিকেও নার্সারি, কোনটা ছেড়ে কোন দিকে দেখাবো বুঝতে পারছি না। দেখাতে গিয়ে বাম্পারের কাছে ব্রেক মারতে ভুল হয়ে গেছে, একটু জোরে চালিয়ে ফেলেছিলাম। চলো নার্সারিতে গিয়ে দেখা হচ্ছে এবং আরও কথা হচ্ছে। চলো দেখতে দেখতে আমরা নার্সারির সামনে চলে এসেছি। নার্সারিটার নাম হচ্ছে দাস নার্সারি। বাবুদা তো অনেকটা এগিয়ে গেছে। দেখো প্রথমে কত সুন্দর একটা গাছটা দেখো, অসাধারণ। এখানে প্রচুর, অনেকে মনে করবে যে ছোট গাছ নিয়ে মানুষ করা খুব চাপের ব্যাপার, তো এখানে একদম রেডি গাছ আছে, রেডি গাছও তোমরা নিয়ে নিতে পারো। দেখো নার্সারিটা কত সুন্দর নার্সারি, প্রথমে বিশাল বড় নার্সারি। এখানে দেখো জবাগুলো দেখো, এ দেখো জবা, এটা এক ধরনের জবা।
এখানেও কুঁড়ি ধরে আছে। জবার কালারটা দেখো কত সুন্দর, প্রচুর প্রচুর, মানে এখানে বলে বোঝানো যাবে না এত পরিমাণে এখানে ঝাউ গাছ আছে। এখানে আরও সব গাছ আছে। দেখো জবার কালারটা দেখো। দেখা যাক বাবুদা, বাবুদা তো দেখে কোনটা নেবে কোনটা কি করবে বুঝে উঠতে পারছে না। যাওয়া যাক আরও ভেতরে। বাঁদিকে গোলাপ আছে, সামনে এখন কাঁঠাল নেবে বাবুদা, কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছ দেখতে যাওয়া হচ্ছে। এই নার্সারি এগুলো পুরোটা পুরোটা এই এনাদের প্রপার্টি, এনাদেরই এটা নার্সারিটা। ওই যে আমরা এই কাঁঠাল গাছটা দেখছি, এই কাঁঠাল গাছগুলো হচ্ছে সারা বছর কাঁঠাল হয় এবং এই কাঁঠালের কালারটা হবে পিঙ্ক কালার। এটা আশ্চর্যজনক জিনিস, তবুও দেখছি বাবুদা নেবে বলেছে, বাবুদা দেখছে এখন একটা গাছ নেবে ঠিক করেছে। এখন কোন গাছটা নেবে, এটার মধ্যে একটা বেটার গাছ। এই যে আমরা যেখানটায় আছি এটা হচ্ছে মাঝে খুব শোনা গিয়েছিল না দশ হাজার টাকা কেজি আম, তো ওই ধরনের এগুলো জাপানি আম বলছে, আম গাছ। আম গাছগুলো খুব একটা বড় হয় না, মিডিয়াম হয়। তো গাছগুলোতে পাতাগুলোও দেখো, তো গাছগুলোতে অলরেডি কি বলবো পাতা কাঁচিয়ে গেছে, বোল আসার মতো আচ্ছা। এখানে লেখাই আছে রেড আইভরি চাইমাং, এরকম টাইপ সব নাম এক একটা গাছের এক এক ধরনের। দেখো অলরেডি পাতা কাঁচাতে লেগেও গেছে। তো আরও আম গাছ আছে। তো মোটামুটি দেখছি আমার দেখা এই নার্সারিটা সম্ভবত যেটুকুনি শুনেছি এটা প্রায় বাইশ বিঘে জমির ওপর নার্সারিটা। এই খামারগাছিতে আমার দেখা অন্তত সবথেকে বড় নার্সারি বলে মনে হচ্ছে। জানি না যদি কোনো ভুল বলে থাকি, আর কেউ যদি এসেও থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, এর থেকেও বড় থাকলেও থাকতে পারে, কিন্তু আমার দেখা এটা ওরকমই নার্সারি। দেখো আম গাছ, দেখো কত আমের চারা করা, প্রচুর আম, শুধু আম আর আম, এবং বিভিন্ন ধরনের আম।
তো চলো আমরা আর একটু ঘুরে আসি। এটা এক ধরনের সুপারি টাইপ কিছু একটা, গাছটা ঠিক বলতে পারবো না কি গাছ, কত পড়ে আছে নিচে। সঙ্গে নার্সারিটার সঙ্গে দেখো একটা পুকুর আছে, বেশ অসাধারণ জায়গাটা। এই যে লাল, এই যেগুলো দেখছো এগুলো হচ্ছে লাল পেয়ারা। এগুলো পেয়ারাটা ভেতরটা পুরোটা লাল হয়, এগুলো সব লাল পেয়ারা, দেখতেই পাচ্ছ। এ দেখো, দেখো একবার, শুধু পেয়ারা লাল। যেখানে যেটা আছে পুরো প্রায় কম করে হলেও পাঁচশো হাজার পিস মতো এরকম চারা গাছ আছে। তো অসাধারণ, মানে এটা কিভাবে বলবো বুঝে উঠতে পারছি না। এত বড় নার্সারি, এত মানে বিশাল বড় প্রজেক্ট। তো অবশ্যই তোমরা যদি আসো তো এই নার্সারিতে অবশ্যই আসবে, এবং দামও খুব কম। ওই কাঁঠাল গাছগুলো সামান্য দাম নেওয়া হলো ওই মোটামুটি পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে, আশি একশো এরকম আছে। এবং যে ইয়েগুলো জবাগুলো দেখছিলে, জবাগুলো মোটামুটি কুড়ি তিরিশ টাকা থেকে শুরু, কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে। এগুলো একটু বেটার কোয়ালিটির জবা। এছাড়া নারকেল দেখো, নারকেল গাছে প্রচুর নারকেল, নারকেল গাছও তোমরা নিতে পারো। তো জবা ওর থেকেও দাম কম আছে। তো এখানে আর একটা হচ্ছে, অনেকে শীতের শুরুতে অনেকে বাড়িতে গাছ লাগায়, কেউ ইনকা লাগায়, কেউ পম পম লাগায়, বিভিন্ন ধরনের অ্যাডিনিয়া আছে, অ্যাস্টার আছে, তো বিভিন্ন রকমের গাছ লাগাই। তো এখানেও প্রচুর দাম কম, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম দাম আছে, ছ টাকাও দাম আছে। ফুলগুলো দেখো, দুটো ফুল, এটা অ্যাকচুয়ালি ফুল নয়, এটা এই ঠান্ডা চলে যাবে, তারপরে এই লাল অংশগুলো পুরোটা পাতা পরিণত হয়ে যাবে। তো দেখো একবার, তোমরা আসো, খুব ভালো নার্সারি এটা।